বাবা বাবা, আজকে না আমি স্কুলে দুটো প্রাইজ পেয়েছি।
ওরে বাবা, দুখানা প্রাইজ পেয়েছিস?
হ্যাঁ গো।
বাবা, খুব ভালো খুব ভালো। তা কিসে কিসে পেয়েছো বাবা?
একটা আমি পেয়েছি স্মৃতিশক্তির জন্য, আর একটা পেয়েছি হলো
A few moments later.
আর মনে পড়ছে না গো।
হ্যাঁ, সে কি রে, সর্বনাশ!
হ্যাঁ,
কি রে, একটা কাজ বললে তো ঠিকঠাক করতে পারিস না, আর এখানে এসে বসে বসে হাই তুলছিস।
কি হয়েছে? কি কি হয়েছে? আমি কি করেছি?
তোকে আমি দোকান থেকে বলেছিলাম যে বাবু গিয়ে চারটে রসগোল্লা নিয়ে আয়, তুই দুটো রসগোল্লা নিয়ে এসছিস।
বাবা, আমি চারটেই রসগোল্লা নিয়েছিলাম। রসগোল্লাটা ভালো কি না এটা দেখার জন্য একটা খেয়ে ফেলেছি, আর যদি তিনটা বাড়িতে নিয়ে আসি, একটা তুমি আমাকে এমনিই দেবে, ওই জন্য ওটাও খেয়ে ফেলেছি।
হ্যাঁ, বা বাবা বা, কি বুদ্ধি!
হ্যাঁ। <laughs>